এখানে আমার ফেস দেখেই বোঝা যাচ্ছে আমি কোনো কিছু একটা যন্ত্রণায় ভুগছি। আসলে কি, দাঁতের ব্যথার যে একটা যন্ত্রণা, এটা অন্য কোনো কিছুর সাথে তুলনা করা যায় না। টানা তিন মাস আমি আক্কেল দাঁতের ব্যথায় অনেক ভুগছিলাম। তো ফাইনালি যখন কিছু খেতে পারছিলাম না, তখন আসলাম ডাক্তারের কাছে। সাময়িক সময়ের জন্য কিছু অ্যান্টিবায়োটিক নিলেও পরবর্তীতে সেই ব্যথাটা আবার হচ্ছে। তো এটা দেখার জন্য কী হয়েছে, ডাক্তারের কাছে গিয়েছিলাম এবং ডাক্তার আমাকে একটা টেস্ট দিয়েছে। তো ওই টেস্টটা করার জন্য আমি ইবনে সিনাতে চলে আসলাম। তো এখানে আসার পরে হলো আমাকে একটা রুমে ঢোকানো হলো, যেখানে হলো আমার দাঁতটাকে এক্স রে করা হবে। আর ওইটা শেষ করে আমি এখন বের হয়ে যাচ্ছি। আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স ছিল এটা যে কোনো একটা এক্স রে টাইপের কিছু করার। তো এখানে হলো আমি জিজ্ঞেস করছিলাম যে আমার রিপোর্টটা দিবে কিনা, কারণ আমার কালকের মধ্যেই লাগবে। ডাক্তার আমার আগের থেকেই বলেছে যে আমার কোনো না কোনো একটা সার্জারি করা লাগবে দাঁতটা ওঠানোর জন্য।
সাথে সাথে পাবো না এখন?
যাই হোক, ফাইনালি আমি আমার রিপোর্টটা নিয়ে চলে আসলাম বাসায় এবং এর পরের দিনই হলো আমি ডক্টরের কাছে চলে গেলাম এবং ডক্টর হলো আমার এক্স রে দেখে যা বলছিল সেটা হলো, সবার তো আক্কেল দাঁত সোজাভাবে উঠে যে কারণে একটু ব্যথা করে, আর আমার আক্কেল দাঁতটা হলো উঠতে পারবে না, মাংস জমে গেছে প্রচণ্ড পরিমাণে এবং আক্কেল দাঁতটা শুয়ে আছে, যে কারণে হলো এই দাঁতটা আর বের হতে পারবে না, এই দাঁতটা হলো ফেলে দেওয়া ছাড়া আর কোনো উপায় নেই। এই দেখুন, ডাক্তার যখন দেখছিল দেখতে পাচ্ছেন কী পরিমাণ হলো মাংস এখানে আটকা পড়ে আছে। তো যে কারণে আমার মাংসটাও কাটতে হয়েছে এবং ভিতর থেকে দাঁতটাও বের করতে হয়েছে, যে কারণে ছোটোখাটো একটা সার্জারি লেগেছিলো এক ঘন্টার মতো। পুরো আমাকে অবশ করে দিয়েছিল, আমি বিন্দু পরিমাণ ব্যথা পাইনি। যাই হোক, এখানে ইঞ্জেকশন দেওয়ার কারণে হলো আমি ব্যথাটা পাইনি। তো এখানে হলো দাঁতের মধ্যে প্রথম হলো কি কি করেছে এটা তো আমি প্রথমে দেখিনি। আমি হলো ডক্টরের যে সেক্রেটারি ছিল তাকে বলছে একটু ভিডিও করে দেন। যে ফাইনালি হলো এই আমার দাঁত উঠিয়ে ফেলেছে। আর দেখুন মুখ কী পরিমাণ ফুলে গেছে, তাই না? আর আজকে এ পর্যন্তই। কেমন আছি না আছি পরবর্তীতে সব আপডেট দিব। আপনার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।